আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন ডেইলি থেকে খুব সুন্দর একটা overcoat নিয়ে। মানে এটা হচ্ছে যারা পার্টি ওয়ার টাইপের overcoat চাচ্ছেন, ওয়াও এটা কি সুন্দর। কালারটা হচ্ছে মেরুন কালার, দেখুন অনেক বেশি সুন্দর। এবং এটা হচ্ছে ভেলভেটের একটা overcoat যেটাতে সিকোয়েন্সের কাজ করা অল ওভার, ঠিক আছে? পুরো ওভারকোটের ব্যাক সাইড একটু দেখাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, একদমই নতুন ডিজাইন। কালারটা অনেক বেশি সুন্দর। বডি সাইজ আছে তাই না?
হ্যাঁ, লং হবে আটত্রিশ, বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, লং হবে আটত্রিশ, বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছিচল্লিশ পর্যন্ত।
কালার আছে এই যে এটা একটা দেখুন ব্ল্যাক কালার, একটা মেরুন কালার আর একটা হবে ব্ল্যাক কালার। কালারগুলো খুবই সুন্দর এবং প্রত্যেকটা থেকে ম্যাচিং সিকোয়েন্স ওয়ার্ক, সাইডে পকেট আছে এবং হাতায়ও কিন্তু মানে কোমরে আবার বেল্ট আছে।
জি, বেল।
এটার প্রাইসটা কত পড়ছে?
উনিশশো পঞ্চাশ
উনিশশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই সুন্দর পার্টি ওয়ার এই যে লং ওভারকোটটা পাচ্ছেন আপনারা উনিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই যে কালার কিন্তু দুইটা, ব্ল্যাক আর একটা হচ্ছে মেরুন। সো এটা যদি ভালো লাগে মিস করা যাবে না, চলে আসতে হবে কিন্তু ফ্যাশন ডেলিতে। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার তিন বাই আশি ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।